সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
তোমরা সবাই যে Milkshake Murders দেখছো আর সেটাকে ভালোবাসা দিচ্ছ, এটাই আমার জন্য অনেক বড় কথা। এরকম একটা গল্প, এরকম একটা সেট আপ পুরো থাইল্যান্ডে ভালোভাবে আমরা শুট করেছি। আর প্রথমবার আমি মোবাইলে শুট করেছি। একটা ভাবো আইফোনে এতদিন আমি শুধু রিলই শুট করেছি, তাছাড়া কিছু করতাম না, কিন্তু এই যে মোবাইলে শুট করেছি, আমি মানে ভাউচ করতে পারি যে যারা দেখবে তারা কেউ বলতে পারবে না যে এটা মোবাইলে শুট কোনোভাবে কোনো কম্প্রোমাইজ হয়েছে। রাদার এত সুন্দরভাবে রিঙ্গোদা পুরোটা প্রেজেন্ট করেছে যে আমার কিছু বলার নেই। নতুন ইকুইপমেন্ট মানে এটা পুরো ফোনে শুট করা, তো ওইটাই মানে হ্যান্ড হেল্ড কিভাবে পুরো ব্যাপারটাকে এত সুন্দরভাবে করেছে সেটাই দেখা।
না, এটা হতে পারে উল্টো দিকেও। আহ, বেশি কিছু রিভিল করা যাবে না, because সবকিছু মানে একটা এক্স আর্মি আন্ডারকভার কপ একটা থ্রিলারের মধ্যে কি রোল প্লে করতে পারে তোমরা বুঝতেই পারছো। জাস্ট একটা হিন্ট দেবো, কেউ যারা দর্শকরা দেখেছে, রমন রাঘব বলে একটা ছবি এসেছিল, মনে আছে? আহ, নওয়াজুদ্দিন সিদ্দিকী এন্ড ভিকি কৌশল। সেটার মধ্যে যদি ভিকি কৌশলকে দেখেছো তাহলে ওই ফ্লেভারটা পেতে পারো। It's a very exciting thriller. আমাকে যা শুনেছি আমি লাস্ট দুটো এখন তো দেখছিলাম, আমরা এসে গেছি ইন্টারভিউ দেওয়ার জন্য, আমি বলছি লাস্ট দুটো এপিসোড খুব ভালো হয়েছে, মানে ছিটকে যাবে। The surprise element is very good, so please দেখো সবাই। বন্ধু বান্ধবও ওরকম বাঙালি নেই, তো এখানেই ওদের সাথে কথা হলে হয়, এই জন্যই বলছি। ওরা আমি বললেই ভুলভাল একটা উচ্চারণ করলে, আমি যখন তোমাদের থেকেও যখন আমি ভালো ভালো শব্দ শুনি না, আমি সব কিন্তু ক্যাপচার করে রেখে নিই, আমি এটা তারপরে এটাকে ইউজ করতে চেষ্টা করি। তো এইটাই নিয়ে ওরা খেলিয়ে ঠাট্টা করি আমার।
মানে একটা অটোমেটিক একটা না বলা একটা কমফোর্ট জোন তো থাকেই। প্লাস শুধু নীল না, I think Sourav, জয়ী, রিঙ্গোদা, ভেন্ডিলা, পুরো টিম যার সাথে আহ, এটা আমার অলমোস্ট সেকেন্ড কাজ। সৌরভের সাথে ফার্স্ট কাজ হলো আমার অনেক পুরোনো বন্ধু, তো বন্ধুদের সাথে কাজ করার একটা বা আলাদা আনন্দ, খুশি, কমফোর্টেবল সবসময় থেকে যায়। ভালো তো লেগেছে, একটা নতুন রকম চরিত্র পোর্ট্রে করতে সবারই ভালো লাগে, আমরা সবাই চাই এটা নতুন রকম কিছু করতে। রিঙ্গোদা যে ভেবেছে যে আমি এরকম করতে পারবো, because এখন পর্যন্ত তো কেউ ভাবেনি, because সব জায়গায় হ্যাঁ ওই মিষ্টি বউ, গার্ল নেক্সট ডোর বা একটু বোকা, জানে না, এরকম ক্যারেক্টারই প্লে করে এসেছি, happy go lucky type of. তো এটা আমার জন্য একদম একটা নতুন রকমের চরিত্র ছিল, তো চেষ্টা করেছি, বাকি তো দর্শকরা বলবে। আহ, আমার পিলকুঞ্জেই ফার্স্ট এক্সপিরিয়েন্সই অসাধারণ ছিল। তো মোবাইলে যে এরকম ভাবে যে শুট করা যায়, I think এটা রিঙ্গোদার থেকে সবার, আমাদের সবার শেখা উচিত। আর plus Milkshake Murders I think প্রথম এআই এর ইউজ করা হয়েছে, তো এআইও যে পজিটিভ জিনিসও যে আছে, পজিটিভলি যেরকম একটা সিরিজ ইউজ করা হয়, ইউজ করা যায়, I think it's commendable. এটা আমাদের ফিউচার, এটা আমাদের।
আমার খুব ভালো লেগেছে, ভীষণ স্মার্ট লেগেছে। এখন এরকমই ওয়েব সিরিজ হওয়া দরকার। রিঙ্গো ব্যানার্জি ও এমন একজন ডিরেক্টর যে একটা যে কোনো জিনিস ভীষণ স্মার্টলি সময় উপযোগী করে প্রেজেন্ট করে। So I really loved.
এবং মোবাইলে শুট হওয়া, এটা একটা বড় বিষয় যেটা রিঙ্গোদা।
ছবিটা দেখলে বোঝা যাবে না যে ওটা মোবাইলে তোলা হয়েছে। That is the best part of it. Ringo এমনিতেই খুবই আহ, আহ, মানে ছবি খুব ভালো তোলে, he's a very good D P. তো বা এরকমই একটা এক্সপেক্ট করছিলাম, ভালোই হবে।
খুব ভালো লেগেছে এবং আহ, প্রত্যেকের পারফরমেন্স খুব ভালো। রিঙ্গোদার বিষয়ে তো আলাদা করে বলার কিছু নেই, প্রত্যেকটা ছবি একটা নতুন পার্সপেক্টিভ থাকে, আহ, নতুন টেকনোলজি ইউজ করে। তো ফোনে যে শ্যুট করা করা হয়েছে এবং ফোনে শ্যুট করে যে আহ, এতটা ভালো রেজাল্ট পাওয়া যায়, আমার মনে হয় যে নতুন জেনারেশনের এটা দেখা উচিত। আহ, হয়তো আগামী দিনে এটাকে আরো বেটার করা যেতে পারে, আরো বেশি ভালো আহ, ভাবে দেখানো যেতে পারে। আর পারফরমেন্স নিয়ে তো আহ, সৌরভ আছে, নীল, তৃণা আছে, জয়ী আছে, প্রত্যেকেই যথেষ্ট এস্টাবলিশড, আলাদা করে বলার কিছু নেই। সৌরভ আমার খুব কাছের বন্ধু এবং বন্ধুর থেকে বড় কথা ওর পারফরমেন্সটাই আমার কাছে অনেক বেশি অ্যাট্রাক্টিভ লাগে। প্রতিবারই আমি এসেছি, আহ, আমি প্রতিবারই মানে সৌরভকে বলেছি আলাদা করে যে every single time is different, এখানেও তাই লাগবে। আমি বলবো যে দেখতে পারেন আপনারা, আপনাদের ভালো লাগবে।
ভীষণই ভালো লেগেছে, মানে আম, সত্যি ভালো লেগেছে। ওর অনেকগুলো শেড ছিল, ওর সবকটা শেডই খুব ভালো।
আমার খুব ভালো লেগেছে অবভিয়াসলি। এবার কি হয়, এমন অনেক কিছুই করি, সেইটা কীরকম মানুষ কীভাবে নেবে বা আমি নিজেই কীভাবে নেবো যখন আমি দেখবো, সেটা বোঝা যায় না যখন করছি। তো সেই জন্য ওই নার্ভাস নার্ভাসনেসটা ছিল আর কি, যেরকমভাবে এত এক্সপেরিমেন্টাল করতে চেয়েছিলাম পুরো বিষয়টা, কীরকম কনসিস্টেন্সি কীরকম থাকে, কীরকম বেরিয়ে আসে। তো দেখলাম যে মানুষজন তো বেরোনোর পর হল থেকে তো প্রচণ্ড ভালো বলছে, তো সেক্ষেত্রে আমার বিশ্বাস যে ভালোই লেগেছে।